মাত্র কয়েক দশক আগেও দক্ষিণ এশিয়ার জেলেপাড়া হিসেবে পরিচিত সিঙ্গাপুর আজ অনেক বড় বড় দেশের রোল মডেল। আয়তনে ঢাকা শহরের চেয়ে ছোট হলেও অর্থনৈতিক সমৃদ্ধিতে সিঙ্গাপুরের অবস্থান সবার জানা। বাংলাদেশ হবে সিঙ্গাপুর, এমন কথাও শোনা যেত বিগত সরকারের বিভিন্ন মহল থেকে। তবে সেটি কথা নয়, এবার কাজে পরিণত করল অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র ছয় বছর আগে স্বাধীন হয় ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুর। আয়তনে বাংলাদেশের দুইশো ভাগের এক ভাগ হলেও অর্থনীতির দিক থেকে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে অনেক আগেই। এর পেছনে বড় ভূমিকা রেখেছে সিঙ্গাপুরের পরিকল্পিত নগরায়ন এবং অর্থনৈতিক হাব গড়ে তোলা। এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ হাঁটতে যাচ্ছে সিঙ্গাপুরের আদলেই। কি আছে প্রধান উপদেষ্টার মাস্টার প্ল্যানে? কিভাবে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর? এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার নিয়ে গঠিত বাংলাদেশের বিপরীতে সিঙ্গাপুরের আয়তন মাত্র সাতশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়েও বাংলাদেশ অনেক সুবিধাজনক অবস্থানে রয়েছে সিঙ্গাপুরের চেয়ে, কিন্তু সব হিসেব বদলে দিয়েছে অর্থনীতির বিচারে। বর্তমান বিশ্বের অন্যতম ধনী দেশ সিঙ্গাপুর। মাথাপিছু জিডিপির বিচারে বিশ্বের চতুর্থ রাষ্ট্র সিঙ্গাপুর। স্বাধীনতার মাত্র সাত বছরেই সিঙ্গাপুরের বেশ কিছু বড় পদক্ষেপ রয়েছে। তবে এসবের মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের জন্য ব্যবসার পরিবেশ সৃষ্টি ও বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ সিঙ্গাপুরের জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বলে মত বিশেষজ্ঞদের। বর্তমানে এশিয়ার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বন্দরনগর হিসেবে ধরা হয় সিঙ্গাপুরকে। সমুদ্র বন্দর ও বিমানবন্দর ব্যবহার করে আঞ্চলিক অর্থনীতির কেন্দ্রে পরিণত হয়েছে সিঙ্গাপুর। অর্থাৎ ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে অর্থনৈতিক হাব গড়ে উঠেছে সিঙ্গাপুরে। ঠিক একই রকম ভৌগোলিক সুবিধা রয়েছে বাংলাদেশেও। প্রধান উপদেষ্টার মতে, পৃথিবীর দরজা আমাদের জন্য খোলা, আমরা এতদিন এটি কাজে লাগাতে পারিনি। এখন যেই মুহূর্তে এর ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলেও আটকানো যাবে না। নেপাল, ভুটান, পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার্সের অর্থনীতিকে একীভূত করে একটি শক্তিশালী অর্থনৈতিক হাব গঠনের মাস্টার প্ল্যান করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো নেপাল ও ভুটানকে ব্যবহার করার অনুমতি দেওয়ার পরিকল্পনা চলছে। বিপরীতে হিমালয় কন্যা নেপাল থেকে আসবে জলবিদ্যুৎ। বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার সিংহভাগই আনা সম্ভব নেপালের বিদ্যুৎ থেকে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, নেপাল প্রস্তুত, শুধু মাঝখানের পথটুকুর জন্য আসতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের চট্টগ্রাম, পতেঙ্গা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে কাজে লাগিয়ে নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সের মালামাল আনা নেওয়া করতে পারলে তা বেশ লাভজনক ভূমিকা রাখবে সবগুলো দেশের অর্থনীতিতেই। শুধু ভৌগোলিক হাব নয়, বরং প্রযুক্তিগত হাব গঠনেও কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। পৃথিবীর অনেক বড় বড় শহর ও অনেক বড় বড় দেশ অবাস্তব মনে করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশের পল্লী ফোন তখন পৌঁছে গিয়েছিল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামে। প্রযুক্তির ইতিহাসে তেমনি আরেকটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের স্টারলিংক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পরামর্শের মাধ্যমে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সুবিধা চালু করতে যাচ্ছে।
ডক্টর ইউনূস বলেছেন, পল্লী গ্রামীণ ফোন এক সময় যেভাবে যোগাযোগ বিপ্লব এনেছিল, স্টারলিংক এবার বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে যাবে। অর্থাৎ পুরো দক্ষিণ এশিয়ায় একটি ডিজিটাল হাব হয়ে গড়ে উঠবে বাংলাদেশ। সেভেন সিস্টার, নেপাল, ভুটান ও মিয়ানমারকে সাথে নিয়ে বাংলাদেশ এবার এগিয়ে যাবে দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হিসেবে। শুধু সিঙ্গাপুর নয়, বাংলাদেশ হতে যাচ্ছে আরব আমিরাতের মতো রোল মডেল। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ যখন স্বাধীন হয়, আরব আমিরাত তখনও ছিল দরিদ্র মরুভূমি অধ্যুষিত একটি অঞ্চল। আজকের দুবাই বা আবুধাবি শহরের মতো মানুষজন তখনও বাঁচত সাগরে মাছ ধরে বা মুক্তা সংগ্রহ করে। কয়েক দশকে এগুলো শুধু ইতিহাস। বিশ্বের বিলাসবহুল শহরের তালিকায় শুরুর দিকেই থাকবে দুবাই বা আবুধাবির নাম। অনেকেই মনে করেন আমিরাতের এই উন্নতি শুধুই তেলের কারণে, কিন্তু তেলের পাশাপাশি তারা এমন কিছু সুদূর প্রসারী উদ্যোগ নিয়েছিল যা বদলে দিয়েছিল তাদের ভবিষ্যৎ। কি ছিল তাদের উদ্যোগ? তাদের মডেল কাজে লাগিয়ে কিভাবে ঘুরে দাঁড়াতে পারে বাংলাদেশ? মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে যাদের তেলের মজুদ আমিরাতের চেয়েও বেশি, কিন্তু সেই তেল থেকে অর্থ খরচে ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছিল আমিরাত। অন্যরা যেখানে ছিল ভোগবিলাসী, সেখানে আমিরাত ভবিষ্যতের কথা ভেবে বিনিয়োগ করেছিল। বিশেষ করে তারা নজর দিয়েছিল বিদেশি বিনিয়োগে। ব্যবসা সহজ করা, করের হার কমানো, দ্রুত ভিসা প্রক্রিয়াকরণ সহ নানা পদক্ষেপ নিয়েছিল তারা। তবে আমিরাতে বিদেশি বিনিয়োগের বড় ভূমিকা রেখেছিল ভৌগোলিক অবস্থান। আরব সাগরের কূল ঘেঁষে হওয়ায় সেখান থেকে এশিয়া ও ইউরোপে ব্যবসা পরিচালনা সহজ হয়েছিল। একই সুবিধা রয়েছে বঙ্গোপসাগরের কূল ঘেঁষা বাংলাদেশেও। আর ঠিক এখানেই সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। সঠিক পরিবেশ গড়ে তুলতে পারলে বাংলাদেশেও সম্ভব আমিরাতের মতো বিদেশি বিনিয়োগ। কারণ ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন স্থানে অবস্থিত যেখান থেকে বিশ্বের সাথে সমুদ্রপথে বাণিজ্য সহজ। বিদেশিদের জন্য কর হ্রাস, উন্নত বন্দর পরিষেবা, জেবেল আলীর মতো অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারলে বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হবে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো। এছাড়া দুবাই পরিণত হয়েছে বিশ্বের অন্যতম পর্যটন গন্তব্যে। সেই সুযোগ বাংলাদেশের আছে আরও বেশি। সেন্ট মার্টিন, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রামের মতো অঞ্চলকে ঢেলে সাজাতে পারলে প্রচুর পর্যটক আকৃষ্ট হবে। তবে একটি জায়গায় আরব আমিরাতের চেয়েও বেশি সম্ভাবনাময় বাংলাদেশ, তা হলো বিপুল জনসংখ্যা। এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে পারলে তারাই এগিয়ে নেবে বাংলাদেশকে। প্রধান উপদেষ্টার চাকরি খুঁজব না চাকরি দেব তত্ত্বের ভিত্তিতে কাজ করতে হবে দেশের তরুণদের। কারিগরি ও ভোকেশনাল ট্রেনিং ছাড়াও বিকশিত করতে হবে সফট স্কিল। ইতোমধ্যে দেশের অনেক তরুণ ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিশ্বমঞ্চে গড়ছে উজ্জ্বল ভবিষ্যৎ, যা স্বপ্ন দেখায় নতুন বাংলাদেশের। আশার কথা, নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ ধীরে ধীরে গ্রহণ করছে আমিরাতের মডেল। তেল গ্যাসের প্রাচুর্য না থাকলেও এখানকার সমুদ্র বন্দর ও পর্যটনে তারুণ্য বয়ে আনতে পারে উজ্জ্বল ভবিষ্যৎ। টেকসই নগরায়ন ও অবকাঠামো নির্মাণের পাশাপাশি দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করাও বড় চ্যালেঞ্জ। ডক্টর ইউনূসের মতে সঠিক পরিবেশ গড়ে তুলতে পারলে বাংলাদেশে বিনিয়োগে আকৃষ্ট হবে আরও বিদেশি বিনিয়োগকারীরা।
চট্টগ্রামের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল বা ফ্রি ট্রেড জোন গঠনের উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘদিনের বিনিয়োগ সহযোগী চীন ছাড়াও এখানে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ আরব আমিরাত। আশা করা হচ্ছে আরব আমিরাতের বিশ্বখ্যাত মুক্ত বাণিজ্য অঞ্চল জেবেল আলীর আদলেই গড়ে তোলা হবে চট্টগ্রাম ফ্রি ট্রেড জোন। চট্টগ্রামে এমন একটি অঞ্চল গড়ে উঠলে কি কি সুবিধা পাবে বাংলাদেশ? বাংলাদেশে আয়োজিত আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলনে গৃহীত অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে চট্টগ্রামের ফ্রি ট্রেড জোন। গত নয় এপ্রিল এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি বলেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংযুক্ত আরব আমিরাতে জেবেল আলী পোর্ট আছে, সেটি আমিরাতের অর্থনীতিতে পঁচিশ শতাংশ অবদান রাখে। সেই বন্দরের আদলে আমরা মাতারবাড়ির কাছাকাছি কোনো এক জায়গায় একটি ফ্রি ট্রেড জোন স্থাপনের চিন্তা করছি। মূলত ফ্রি ট্রেড জোন এমন একটি এলাকা যেখানে দেশি ও বিদেশি বিনিয়োগ প্রতিষ্ঠানকে কিছু বাণিজ্যিক বিশেষ সুবিধা প্রদান করা হয়, যেমন কর মওকুফ, আমদানি রপ্তানির উপর শুল্ক ছাড়, সহজ লাইসেন্সিং প্রক্রিয়া এবং শতভাগ বিদেশে মালিকানা। এ ধরনের অঞ্চল মূলত বিদেশি বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর জন্য তৈরি করা হয়। একটি বাণিজ্য অঞ্চলের মাধ্যমে দেশে বিদেশি বিনিয়োগ বাড়ানো যেতে পারে কয়েক গুণ, কারণ বিদেশি বিনিয়োগ প্রতিষ্ঠান তার নিজ দেশের বাইরে যেসব সুবিধা প্রত্যাশা করে তার সবই মিলে এই ফ্রি ট্রেড জোনে। আর জেবেল আলী ফ্রি পোর্ট এক্ষেত্রে বিশ্বের সফল একটি প্রকল্প বলে বিবেচিত। মধ্যপ্রাচ্যের গেটওয়ে বা প্রবেশদ্বার নামেও ডাকা হয় এই অঞ্চলকে। এখানে বিদেশি উদ্যোক্তারা স্থানীয় অংশীদার ছাড়াই ব্যবসা করতে পারেন। ফলে বিশ্বের ছোট বড় আট হাজারেরও বেশি প্রতিষ্ঠান ব্যবসা পরিচালনা করছে এই বন্দরে। বাংলাদেশে এ ধরনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হলে বিদেশি বিনিয়োগকারীরা আসতে আগ্রহী হবে বাংলাদেশেও, কারণ ভৌগোলিকভাবে বাংলাদেশ থেকে বাণিজ্য পরিচালনা করা বেশ সুবিধাজনক। ফ্রি ট্রেড জোন থেকে বিদেশি পণ্যও সহজে রপ্তানি করা যায়, ফলে বৈদেশিক মুদ্রা আসবে উল্লেখযোগ্য হারে। এছাড়া এখানে কর্মসংস্থান হবে হাজার হাজার বাংলাদেশি নাগরিকের। বাংলাদেশের বাণিজ্যিক অঞ্চলের কাজ দ্রুত এগিয়ে নিতে বিনিয়োগ সম্মেলনে এসেছেন আরব আমিরাতের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এবারের সম্মেলনে যেসব বিনিয়োগ প্রস্তাবনা এসেছে তা বাস্তবায়ন হলে আগামী দুই বছরে দেশে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে জানান বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সিঙ্গাপুর এবং আরব আমিরাতের মডেলকে ফলো করে আগামীর বাংলাদেশ কতটুকু সফল হবে বলে আপনার মনে হয়? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।